স্মৃতিতে এখন আলপনা কি।
শোন, ফ্রিজে দুধ আছে, ওটা বের করে গরম করে রাখবি। আমি এসে পায়েস বসাবো, কেমন? আমি যাচ্ছি।
তোর ফুপুর উইক পয়েন্টটা কি?
ফুপু একজন প্রাক্তন স্কুল টিচার। তার প্রধান উইক পয়েন্ট হচ্ছে আত্মসম্মান। আমাদেরকে এমন কিছু করতে হবে যেন তার আত্মসম্মান বোধে বাঁধে।
কেমনে করবো চাচা যান, আমার তো সবসময় রিনা আপার আশেপাশে থাকতে হয়।
পুরাতন আসবাবপত্রের মতো তোমাকে পরিত্যক্ত ঘরে ফেলে দেওয়া হচ্ছে, তারপরেও তুমি এখানে থাকবে?
না রে মা, আমি আর এই বাড়িতে থাকতে চাই না।
আর মোমবাতি, মোমবাতি আনবে।
মোমবাতি? মোমবাতি দিয়ে কি করবে?
রাতে আমরা ক্যান্ডেল পার্টি দিব, চারপাশ ধরে মোমবাতি জ্বলবে, মাঝখানে বসে আমরা চা খাবো, গল্প করবো, আড্ডা দিব।
এত সুন্দর আইডিয়া তো আগে কখনো তোমার মাথায় আসতে দেখিনি।
আরে আইডিয়াটা তো আমার না, এটা ছিল সুজির। সেই স্কুল জীবনে যখন ইলেকট্রিসিটি থাকতো না, তখন সুজি, শম্পা, মধুমিতা ওরা সবাই আমাদের বাড়িতে চলে আসতো। তারপর বারান্দায় বসে মোমবাতি জ্বালিয়ে আমরা লুডো খেলতাম, কি যে মজা হতো।
তাই নাকি? ঠিক আছে, মোমবাতি নিয়ে আসবো। আর কিছু আনতে হবে?
আর আর মিষ্টি নিয়ে এসো।
তা তোমার সুজির কোন মিষ্টি পছন্দ?
ওর ওর সব মিষ্টি পছন্দ, তুমি দেখে শুনে একটা নিয়ে এসো। আমেরিকায় থাকে, বিদেশ বিভয়ে, বুঝো না, বাংলাদেশের মতন তো এরকম মিষ্টি পাওয়া যায় না নিশ্চয়ই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি দেরি করো না, তাড়াতাড়ি যাও। আর আমাকে তো ঘরটর গুছাতে হবে। আমি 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 যাচ্ছি, তুমি তাড়াতাড়ি যাও।
অনিক, আমি এখন কোথায় যাব? ইউনিভার্সিটি থেকে আমাকে বের করে দেওয়া হচ্ছে। ইউনিভার্সিটি থেকে বের করে দিলে আমি হলেও থাকতে পারবো না। এরকম অবস্থায় আমার যাওয়ার কোনো জায়গা নেই অনিক। এখন তুমি যদি আমার পাশে না দাঁড়াও তাহলে আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
ও ও তোপা, কেন তুমি কেন বুঝতে পারছো না যে মা কোনো কিছুই শুনছে না? মা বলেছে তোমাকে এক্ষুনি এই বাসা ছেড়ে চলে যেতে, আর যদি তুমি না যাও তাহলে মাই চলে যাবে। মা এও বলেছে তুমি যদি না যাও তাহলে মা কোনো দানা পানি অন্য স্পর্শ করবে না। এখন এখন আমি কি করব বলো?
অনিক, একটু দয়া করো প্লিজ, একটু অনুগ্রহ করো আমাকে।
এই রাতের বেলা আমি একা একটা মেয়ে, আমি কোথায় থাকবো, কোথায় যাব?
আমার তো কিছু করার নেই, মা বলেছে তোমাকে চলে যেতে, তোমাকে চলে যেতে হবে। দেখো কোনো বন্ধুর বাসায় গিয়ে রাত কাটাতে পারো কিনা, বা অন্য কোথাও, আমি জানি না, আমি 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 কিছু বলতে পারবো না।
এত রাতে কিভাবে সম্ভব? আর আমার তো সেরকম ভাবে কোনো বন্ধু বান্ধবী নেই অনেক, সেটা তো তুমি খুব ভালো করে জানো। আর হলে যাব? এত রাতে আমি হলে কিভাবে যাব? আমাকে তো ঢুকতেও দিবে না অনেক।
মা তো কোনোভাবেই রাজি হচ্ছে না, এখন এখন আমি কি করতে পারি?
একটু দয়া করো অনেক, প্লিজ আমাকে একটু অনুগ্রহ করো।
আমার আমার কিছুই করার নেই তোরপা, আমার কিছুই করার নেই। তুমি যাও, দেখো অন্য কোথাও থাকতে পারো কিনা।
আমার জন্য কি তোমার সত্যি কিছু করার নেই? আমি কাকে বিয়ে করলাম? একটা মেয়ে বিয়ে করার পর তার হাজবেন্ডই হয় তার একমাত্র সহায়ক, অবলম্বন, যে তার হয়ে কথা বলবে, তার পাশে এসে দাঁড়াবে। আর তুমি তুমি আমাকে এভাবে ফিরিয়ে দিচ্ছ অনেক। আমার জন্য এতটুকু দয়া তোমার হলো না। শুধু নিজের মা আর নিজের বোনের কথা ভাবলে, একটা বারও তোমার স্ত্রীর কথা তুমি ভাবলে না। তুমি কেমন হাজবেন্ড?
ওহ তোরপা, তুমি জানো না মা কেমন। মা ওইদিকে ক্ষেপে অস্থির হয়ে আছে, আর এদিকে এদিকে তুমি। এখানে আমি কি করব বলো?
তাই বলে তুমি তোমার স্ত্রীকে অস্বীকার করবে অনেক?
আমি তোমাকে অস্বীকার করছি না, আমি শুধু বোঝাতে চাইছি যে আমি অপারগ।
আচ্ছা, আম্মা যদি আমাকে মেরে ফেলতে বলে, তুমি কি আমাকে মেরে ফেলবে?
কি কি বলছো তুমি? মা তোমাকে মেরে ফেলতে বলবে কেন? আশ্চর্য কথা। আরে মা শুধু তোমাকে বাড়ি থেকে বের করে দিতে বলেছে, তুমি চলে যাও।
সেটা তো মেরে ফেলবারই উপক্রম। এরপরে আমার আর বেঁচে থাকার কোনো কোনো উপায় থাকবে না অনেক।
ত্রপা, তুমি তুমি বুঝতে চেষ্টা করো। আমি মাকে অনেক করে বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু উনি কিছুতেই কিছু বুঝতে চাইছে না। মা সাফ সাফ বলে দিয়েছেন, তুমি না যাওয়া পর্যন্ত মা কিছুই মুখে দেবেন না। একজন সন্তান হিসেবে এটা আমার জন্য কত বড় কষ্টের সেটা তুমি ভাবতে পারো?
তুমি আম্মাকে বুঝিয়ে বলো, নিশ্চয়ই আম্মা বুঝবেন। একটাবার চেষ্টা তো অন্তত করো।
শুনবে না তোরপা, শুনবে না। তুমি মাকে খুব ভালো মতোই চেনো। তবে তবে তুমি একটা কাজ করতে পারো,
কি কাজ করতে পারি?
তুমি মার ঘরে গিয়ে মার পা ধরে তুমি ক্ষমা চাইতে পারো, কান্নাকাটি করতে পারো, তাতে হয়তো মার মন গলতেও পারে। এছাড়া এছাড়া আমার আর আমার আমার আর কিছু বলার নেই।
সংসার কি আমি তোমার করি নাকি তোমার মায়ের?
সংসার তুমি আমারই করো, কিন্তু এ সংসার মার সংসার, এ বাড়ি মার স্বামীর বাড়ি।
তার স্বামীর বাড়ি আর তোমার বাবার বাড়ি, আর তোমার কোনো অধিকার নেই?
ওহ তোপা, আমি আমি তোমাকে কোনোভাবেই বোঝাতে পারছি না। দেখো, আমি আমি কোনোভাবেই কোনোভাবেই মার কথার অবাধ্য হতে পারবো না। হ্যাঁ, এক জিনিস হতে পারে, তুমি যাও, তুমি মার ঘরে যাও, মার পা ধরে কান্নাকাটি করো, বলা যায় না মার মনটা হয়তো গলেও যেতে পারে। আমি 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 এখন আর এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না তোপা, প্লিজ প্লিজ।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি,
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনে।
হ্যাঁ, সালামের দরকার নেই, তোমার মতো মেয়ে সালাম নেওয়া না নেওয়া একই কথা।
আম্মা, আমি আমি কি করেছি? আমি এই বাড়িতেই সারা জীবন থেকে যাব, আমি তো কোনো অন্যায় করিনি।
অসভ্য মেয়ে যেন কোথাকার! তুমি কোন সাহসে এখানে আসছো? হ্যাঁ, লজ্জা করে না তোমার? বেহায়া বেশরম মেয়ে।
আম্মা, আমি কি অন্যায় করেছি?
কি অন্যায় করেছো সেটা তুমি আবার আমাকে জিজ্ঞেস করছো? তুমি জানো না তুমি কি অন্যায় করেছো?
আমি তো কোনো অন্যায় করিনি আম্মা, আমি তো শুধু পড়ালেখাই করতে চেয়েছি, শিক্ষিত হতে চেয়েছি। আর শিক্ষিত হলে তো এই সংসারের কাজেই লাগবে আম্মা।
সংসার? তোমার মতো মেয়ে কিনা সংসারের চিন্তা করে? আরে পড়তে গিয়ে তো প্রফেসরের সাথে কেলেঙ্কারিতে জড়িয়েছো, আবার প্রফেসরকে দোষ দিচ্ছ। হ্যাঁ, এখন এসেছো সন্ন্যাসী সাজতে, আবার এসে তুমি আমার ছেলেকে জাদু টোনা করে বশে আনতে চাচ্ছ। এই মেয়ে, তোমার এই চেহারাটা দেখাতে লজ্জা লাগে না মানুষের মধ্যে? বেরোয় যাও, বেরোয় যাও তোমার সামনে থেকে, অসহ্য লাগছে তোমাকে আমার।
আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলবেন না। আমি কোথায় যাব বলেন? আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না আম্মা। আমার তো আর কোথাও যাওয়ার জায়গা নেই আম্মা।
তুমি কোথায় যাবে কি না যাবে সেটা আমি কি করব? হ্যাঁ, যাও তোমার মায়ের কাছে যাও। তোমার মা আছে না যে দ্বিতীয় বিয়ে করেছে ভালো একটা হাজবেন্ডকে রেখে? আরে যেমন মা তার তো তেমন মেয়েই হবে। লজ্জ বেহায়া বেশরম মেয়ে তুমি যেন কোথাকার। এই চলে যাও তো, অনেক কথা বলেছি তোমার সাথে, তুমি যাও তো এখান থেকে।
আম্মা, আপনি আমার মাকে এভাবে বলতে পারেন না।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার মুখের উপর দাঁড়িয়ে তুমি তর্ক করছো? তুমি এই বাড়িতে দাঁড়িয়ে?
আম্মা, আমি কোনো তর্ক করছি না, আমি শুধু বলছি যে আমার মাকে আমার প্রবলেমের সঙ্গে জড়ানোর কিচ্ছু নেই। আমার মার তো কোনো দোষ নেই আম্মা।
তোমার মায়ের সবচেয়ে বড় দোষ কি জানো? তোমার মতো একটা মেয়েকে পৃথিবীতে জন্ম দিছে, এটাই হচ্ছে তোমার মায়ের সবচেয়ে বড় দোষ।
আম্মা
খবরদার, তুমি আমার চোখে চোখ রাঙিয়ে কথা বলবে না। এটা তোমার বাড়ি না, এটা আমার বাড়ি। তোমার এত বড় সাহস, বেরিয়ে যাও এখন, বেরিয়ে যাও বাড়ি থেকে, যাও।
আম্মা, আপনি শুধু শুধু আমাকে দোষ দিচ্ছেন। আমি এমন কোনো কিছুই করিনি।
তুমি বলছো তুমি কিছু করোনি, তুমি এখনো করে যাচ্ছ। তুমি আমার মুখের উপর তর্ক করছো আর তুমি বলছো তুমি কিছু করোনি। মিথ্যুক মেয়ে যেন কোথাকার। বের হও এখন, বের হও বাড়ি থেকে বলছি, আমার কিন্তু ভালো লাগছে না।
আম্মা প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমাকে এভাবে চলে যেতে বলবেন না। আমি আপনাদেরকে ছেড়ে যেতে চাই না আম্মা, আমি এই সংসারে থেকে যেতে চাই আম্মা।
ক্ষমা? তোমার মতো মেয়ে, তোমার মতো মেয়েকে তো আমি কোনোদিন ক্ষমাই করব না।
আম্মা।
হ্যাঁ, আমাকে ছুবে না বলছি, তোমার ছোঁয়া নেওয়াটা আমার পাপ। চলে যাও, যাও, দাঁড়িয়ে আছো কেন? যাও যাও।
বেশ করেছো, একদম উচিত শিক্ষা দিয়েছো। এইবার যদি মাথা থেকে ত্রপার ভূতটা নামে, এতদিন তো তোমার ছেলে কিছুই করতে পারছিল না।
ভূত এবার পালাবে, আর যদি ভূত না পালায় তাহলে ওর ঘাড় কেমন করে মটকে দিতে হয় সেটা আমি জানি।
মা, এবার একটা কাজ করতে হবে, ভাবিকে তাড়াতাড়ি বাসা থেকে বের করে দিয়ে ভাইকে নতুন একটা বিয়ে করে দিতে হবে, যেন ত্রোপা নামের কেউ তোমার ছেলের ডিকশনারিতে আর কখনো না থাকে।
হ্যাঁ, সেই ব্যবস্থা আমি করব। ওর কত বড় সাহস, হ্যাঁ, আমার বাড়িতে দাঁড়িয়ে ও আমার মুখের উপর তর্ক করে।
তখন খুব উচিত ছিল ওই মুখে একটা থাপড় দেয়া, তাহলে যদি একটু শিক্ষা হতো। নির্লজ্জ মেয়ে একটা। মা, তুমি বড় খালার সাথে আজকেই কথা বলো, রোজি আপা ভাইয়ের জন্য অনেক ভালো হবে। রোজি আপার যে পার্সোনাল প্রবলেম, তাতে করে সে কখনোই কারো মুখের উপর কথা বলতে পারবে না।
হ্যাঁ, কথা বলবো, যতক্ষণ পর্যন্ত ওই মেয়ে বাড়ি থেকে না বের হচ্ছে আমার মনে শান্তি নেই।
এইবার আর দেরি হবে না মা, এমন অপমান তুমি করেছো, এবার দেখবে ঘর থেকে সুরসুর করে বের হয়ে যাচ্ছে।
আরে সুরসুর করে পালাবে কি, অলরেডি দেখ লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে। যেমন কর্ম তেমন শাস্তি, একদম ঠিক শাস্তি হয়েছে।
ঠিকই বলেছো, বেশি বাড়াবাড়ি করছিল। কত শখ ঢাকায় গিয়ে পড়বে, যেখানে আমি পড়তে পারলাম না। পড়বে না তো আসলে ফষ্টি নষ্টি করার ধান্দা। এখন কত পারিস কর।
আরে এসব তো হয়েছে আমার ওই গাধা ছেলেটার জন্য। হ্যাঁ, আরে আমি বারবার করে মানা করেছিলাম যে পড়াশোনার কোনো রকম দরকার নেই। আরে বিয়ের আগে তো শ্বশুর শাশুড়ি এরকম কথা অনেক বলে না, সে শুনবে না, তাকে বিদ্বান হতে হবে, অনেক বড় পড়াশোনা করতে হবে। কত বড় নষ্ট মেয়ে, হ্যাঁ, এই পড়াশোনার মতলবে সে বাচ্চাটা পর্যন্ত নিল না। আর আমার ছেলেটা কত বড় গাধা যে সে বউ বলল সুসুর করে সব মেনে নিল। একটা অপদার্থ।
ভাইয়ের দোষ নেই মা, সব আসলে ভাবির ফন্দি। ভাবি আসলে ফুসলে ভাইকে দিয়ে এই কাজগুলো করিয়েছে। বাচ্চা নিলে তো আর পড়াশোনা হতো না। কত খারাপ মেয়ে চিন্তা করো।
একদিক দিয়ে ভালোই হয়েছে। আরে বাচ্চা নিলে তো ওকে বের করা যেত না, একটা মায়া আছে না। আরে অনেকেই তো বউটাকে যেতে দিত না। হ্যাঁ, এখন তো আর সেসব কোনো বাধা নেই, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন।
ভাইকে যত তাড়াতাড়ি পারো বিয়েটা দিয়ে দাও মা। ভাইয়া যে বউ পাগল, কোনো ঠিক নেই কখন কি করে বসে।
আমি কালই আপার সাথে কথা বলছি, দরকার হলে বিয়ের আগেই আমি রোজিকে এই বাড়িতে আনবো।
সেটাই ভালো হবে মা, রোজি আপাই ভাইকে সামলাতে পারবে।
বাহ, তোর তো মাথায় অনেক বুদ্ধি, তো পড়ালেখা খাটালে তো অনেক ভালো রেজাল্ট করতে পারতি।
কি যে বলো না মা, এত পড়াশোনা করে কি হবে, সে তো চুলা ঠেলার চাকরিই করতে হবে। আমি তো আর জজ ব্যারিস্টার হব না, আমি তো তোমার মতন সংসার করব।
সেটাই ভালো মতো করিস, বৌমার মতো যেন না হোস, মনে রাখিস কথাটা।
ধুর, কার সাথে কি তুলনা করো? চা খাবে? আমার তো খুব চা খেতে ইচ্ছা করছে।
নিয়ে আয়, খেলে মন্দ হতো না।
তাহলে ভাবিকে বলি আমাদের দুজনকে দুই কাপ চা বানিয়ে দিতে।
ভাবিকে কোথায় পাবি, সে তো পাগল পায়।
দেখেছো, আমি এর মধ্যেই ভুলে গেছি। থাক, চা খেতে হবে না।
চা খেতে হবে না মানে? তুই চা বানাবি?
আমি বানাবো?
হ্যাঁ, তুই চা বানাবি, তোকে শিখতে হবে না, যা বানিয়ে নে, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি?
রেবেকা আছে? আমি সাজিদ।
ও হ্যাঁ, মা আপনার কথা বলেছিল। আসুন, ভিতরে আসুন। আঙ্কেল, আপনি একটু বসুন, আমি মাকে ডেকে নিয়ে আসছি।
ঠিক আছে।
কেমন আছেন?
আমাকে বলছেন?
আরে ধ্যাত, আমি তো আপনাকে তুমি করে বলতাম।
ভুলে গেছো?
আসলে অনেক দিন পরে তো, তাই প্রায় পঁয়ত্রিশ বছর পর।
হুম, পঁয়ত্রিশ বছর, প্রায় তিন যুগ পর।
বসো না, বসো।
হ্যাঁ, তুমি বসো। তো বলো, কেমন আছো রেবেকা?
আমি কিন্তু একা ভুলিনি, তুমিও ভুলে গেছো। আমি রেবেকা নই, রেবা। তুমি আমায় রেবা বলে ডাকতে।
একদম ঠিক কথা, আমি তোমাকে রেবা বলে ডাকতাম। ঘটনা হয়েছে কি, বয়স হয়েছে না, অনেক কিছু তো ভুলেই যেতে পারি। তবে তুমি কিন্তু সেই আগের মতনই আছো, গোল গাল নাদুস নুদুস। হ্যাঁ,
কি যে বলো না। তবে তুমি অনেক বদলে গেছো, স্বাস্থ্যটা ভালো হয়েছে। আমি এমনি দেখলে তোমাকে কিন্তু চিনতে পারতাম না।
না চেনারই কথা, কত বছর পর, তাই না?
হ্যাঁ, তা তো ঠিক। আচ্ছা, তোমার ছেলেমেয়েরা কে কোথায় আছে?
চার দেয়ালে
তোমার ছোট মেয়েটার খবর পেয়েছি, শুনে খুব খারাপ লেগেছে।
হ্যাঁ, আমার বিনা খুব শান্ত লক্ষ্মী একটা মেয়ে ছিল।
তুমি তো বিয়ের পরে সেই যে ভাইয়ের ঘরে ঢুকলে আর তো অমুক হলে না।
বাস বাস, এখন এটা আমার দোষ হয়ে গেল না?
সত্যি সত্যি সবকিছুর জন্য উনি দায়ী।
তুমিও কম্পিটিশন করতে?
আরে ধুর, আমি কি ওদের মতো অত চালাক ছিলাম নাকি?
মানে যেখানে লেখাপড়া করতাম, ঘুরতাম, খেলাধুলো করতাম, আমি চাই সেই জায়গাগুলোতে আমি যাব আর তুমি আমার সাথে থাকবে।
অবশ্যই, অবশ্যই আমি তোমাকে সময় দেব।
না আঙ্কেল, আপনি কোথাও যাবেন না, আপনি এখানেই থাকবেন।
মা, আমি তো রুমে উঠে পড়েছি।
তো অসুবিধা কি?
স্মৃতিতে এখন আলপনা কি।